সুন্দরবনের চরে ভারতের পুশিং করা পঁচাত্তর বাংলাদেশি ও তিন ভারতীয় মুসলিমকে উদ্ধার। সুন্দরবনের মান্দারবাড়িয়া চরে ভারতের জোরপূর্বক পুশিং করা পঁচাত্তর জন বাংলাদেশি মুসলিম এবং তিনজন ভারতীয় মুসলিমকে উদ্ধার করেছে মোংলা কোস্টগার্ড। মঙ্গলবার তেরো মে সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গত নয় মে ভোররাতে ভারতীয় কর্তৃপক্ষ সুন্দরবনের মান্দারবাড়িয়া চরে পঁচাত্তর জন বাংলাদেশি মুসলিম এবং তিনজন ভারতীয় মুসলিমকে জোরপূর্বক পুশিং করে। তাদের অধিকাংশই দীর্ঘদিন ভারতের গুজরাট রাজ্যে বসবাস করে আসছিল এবং বিভিন্ন পেশায় নিয়োজিত ছিল।
আপনারা জানেন যে গত নয় মে দুই হাজার পঁচিশ তারিখ গভীর রাতে বাংলাদেশ এবং ভারত সীমান্তবর্তী মান্দাবাড়ির চরে ভারতীয় প্রশাসন কর্তৃক পঁচাত্তর জন বাংলাদেশি মুসলমান এবং তিনজন ভারতীয় মুসলমান নাগরিককে জোরপূর্বক পুশিং করানো হয়। পরবর্তীতে তারা মান্দাবাড়ি ফরেস্ট অফিসে আশ্রয় গ্রহণ করলে বাংলাদেশ কোস্টগার্ডের কাছে খবরটি আসে। বাংলাদেশ কোস্টগার্ড এই সংবাদ প্রাপ্তির পরপরই দ্রুত ঘটনাস্থলে জাহাজ এবং বোট প্রেরণ করে। ঘটনাস্থলে পৌঁছে আমরা প্রথমেই আটাত্তর জনকে উদ্ধার করি, তাদেরকে চিকিৎসা প্রদান করি এবং তাদেরকে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য প্রদান করি। এই আটাত্তর জনকে মধ্যে দশ জনের অবস্থা আমরা তৎক্ষণাৎ অত্যন্ত গুরুতর পাই এবং তাদেরকে উন্নত চিকিৎসার জন্য আমরা পরবর্তীতে আমাদের সকলকে আটাত্তর জনকে আমরা মোংলা দ্বীপে নিয়ে আসি। এই আটাত্তর জনের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারি এবং তাদের ভাষ্য মতো তাদের অধিকাংশই ভারতের গুজরাটে বসবাস করছেন দীর্ঘদিন ধরে এবং তারা বিভিন্ন পেশায় নিয়োজিত ছিল।
ভারতের প্রসিড করা নাগরিকরা প্রাথমিক জিজ্ঞাসায় জানা যায়, গত ছাব্বিশ এপ্রিল গভীর রাতে ভারতীয় প্রশাসন তাদের বাসা থেকে আটক করে এবং গত নয় মে ভারতীয় কর্তৃপক্ষ ভোররাতে গোপনে সুন্দরবনের মান্দারবাড়িয়া চরে রেখে যায়। পরবর্তীতে ওই ব্যক্তিরা মান্দারবাড়িয়া চর থেকে মান্দারবাড়ি ফরেস্ট অফিসে এসে আশ্রয় নেয়। ফরেস্ট অফিস কোস্টগার্ডকে জানালে গত দশ মে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন অতিদ্রুত পুশিং করা আটাত্তর জন ব্যক্তিকে উদ্ধার করে প্রয়োজনীয় খাবার ও ওষুধ সামগ্রী সরবরাহ করে।
আমি পড়ালেখার মানুষ না, তো জানি যে এতটুকু বলতে পারবো যে চোখে পটি বান্ধা ছিল, আমাদের হাত বান্ধা ছিল, পা বান্ধা ছিল। কি করে আমাদেরকে উঠাইছে, খালি ধরে ধরে ফালাইছে আর কি, ফালাই দিয়ে আর কি দুই দিন সারলাম, দুই দিন তিন দিন আর কি চালু, মায়ের চালু আর কি, এর ভিতরে কোনো বন্ধ নেই।
रात को हम लोग गुजरात में सो रहे थे घर पे, तो वहाँ पर गुजरात पुलिस आके सबको उठाया, उठा के लेके लेके गया। भाई बहन मेरा अम्मी उनको सबको लेके गया उठा के। फिर वहाँ पर वहाँ पर पुलिस पुलिस लोग ने पकड़ के मारा सबको।
বাংলাদেশের কোস্ট গার্ডরা আমাদের এখন তুলে এনে আমাদের খাবার খাবার ব্যবস্থা করে, ওষুধ পানির ব্যবস্থা করে এখন থানায় রেখেছে। আমরা এখন খুব ভালো আছি।
পুশিং হওয়া ব্যক্তিরা আরও জানায়, ভারতীয় পুলিশ তাদের বস্তিগুলোতে হানা দেয় এবং বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়। এছাড়াও তাদেরকে পরিবারের সদস্যদের সামনে অমানবিক নির্যাতন করার পাশাপাশি পরিবারের অন্যান্য সদস্যদেরও পাশবিক নির্যাতন করে।
তারপর তাদের চোখ বেঁধে একটি সামরিক বিমানে এবং পরিবারের অন্যান্য সদস্যদের অপর একটি সামরিক বিমান যোগে ভিন্ন ভিন্ন জায়গায় স্থানান্তর করে। পরবর্তীতে ভারতীয় কর্তৃপক্ষ জাহাজের মাধ্যমে বাংলাদেশের সুন্দরবনের একটি জায়গায় রেখে যায় এবং জাহাজে অবস্থানকালীন শারীরিক নির্যাতন, অমানবিক আচরণ, ধর্মীয় অবমাননাসূচক মন্তব্য ও প্রয়োজনীয় খাদ্য সরবরাহ করেনি এবং এখন পর্যন্ত তাদের স্ত্রী সন্তানদের সঠিক অবস্থান তারা জানে না। তিনি আরও বলেন, উদ্ধার ব্যক্তিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সাতক্ষীরা শ্যামনগর থানায় হস্তান্তর করা হয়েছে।